এসেই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য ভারতীয় নীল নকশায় পিলখানায় সেনা হত্যাকাণ্ড দু হাজার চোদ্দ সালের দু হাজার তেরো সালের পাঁচই মে সাবরা চত্বরে আল এ হত্যা এবং দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে গণহত্যা চালিয়ে তারা যে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল এই গণহত্যার সাথে যারা জড়িত তার মূল পরিকল্পনাকারী মূল নির্দেশ দাতা মূল মাস্টার মাইন্ড ছিলেন প্রাচীন সরকারের প্রধান শেখ হাসিনা একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের কুড়া সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি সাত মিশালি ফ্রি শেখ হাসিনা কে ভারত তাদের দেশ আশ্রয় দিয়েছে আমরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে আমরা আহ্বান জানিয়ে যাচ্ছি ভারতের প্রতি দাবি জানিয়ে আসছি অনতি বিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে হবে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এবং বাংলাদেশ তথা আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতাবিরোধী অপরাধের কারণে গণহত্যায় জড়িত থাকার কারণে শেখ হাসিনা তার দোষের বিচার হবে সেই বিচারের দাবি এবং এই যে আওয়ামী লীগ এই যে গণহত্যাকারী দল এই যে হিটলার মুসুলের মতো দল এই ফাসিস্ট দল যেন বাংলাদেশে আর যেন রাজনীতি করতে না পারে আর যেন মানুষের উপরে গণহত্যা চালাতে না পারে আর যেন লুটপাট পারে আর যেন বাংলাদেশকে কোন খুনের নরকে পরিণত করতে না পারে তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি এবং শেখ হাসিনার বিচারের দাবিতে আজকের এই গণ অবস্থান